আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। কেমন হয় যদি একটা মার্কেটেই ক্রোকারিজ এবং cosmetics প্রোডাক্ট পাওয়া যায়? হ্যাঁ, সেরকম একটা ভিডিও নিয়েই আজকে চলে আসলাম আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো একই মার্কেটে ক্রোকারিজ এবং cosmetics প্রোডাক্ট। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ এইখানে হচ্ছে আপনারা যে জগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে প্রতি পিস মাত্র 200 টাকা করে। এই জগের কালেকশনগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, আমার কাছে সুন্দর লাগছে এই জগের কালেকশনগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর কালেকশনগুলি কিন্তু। এগুলির প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে প্রতি পিস। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের, এগুলো হচ্ছে 300 টাকা। তো গাইজ এইখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি বাটি সেট। ভাই এগুলা কি 4 পিস নিতে হবে নাকি? মানে সিঙ্গেল নেওয়ার চান্স নেই? আচ্ছা, এই 4 পিসের সেট কত ভাইয়া? তো গাইজ এখানে আপনার স্ট্রবেরি বাটি সেট যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 4 পিস 150 টাকা, তাই না ভাইয়া? আচ্ছা, কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর। এগুলো হচ্ছে 4 পিস অনলি 150 টাকা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দারুণ দারুণ গ্লাসের কালেকশন রয়েছে। যদিও এগুলো হচ্ছে প্যাকেজিং করা, যার জন্য আপনারা হয়তো প্রপারলি বুঝতে পারছেন না। এগুলো হচ্ছে প্রতি পিস 60 টাকা করে। আমার কাছে এই কালেকশনটাও কিন্তু সুন্দর লাগছে। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বা শরবত খাওয়ার জন্য একটা পারফেক্ট কালেকশন। এটার প্রাইস হচ্ছে অনলি 60 টাকা করে। আচ্ছা গাইজ এখানে আপনারা হচ্ছে বেবি সেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 300 টাকা করে। তো গাইজ এখানে হচ্ছে আপনারা যে ফলের ট্রেগুলি দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ ফলের ট্রে, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 150 টাকা করে প্রতি পিস। এই যে ডিম ট্রে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা হচ্ছে প্রতি পিস হচ্ছে অনলি 150 টাকা করে। সাইডটাই হচ্ছে আপনারা কাচের আইটেম দেখতে পাচ্ছেন। তো গাইজ এইখানে হচ্ছে আপনারা আইসক্রিম বাটি সেট দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে
আমি দেখছি, আমি এইটার অপেক্ষায় ছিলাম।
6 পিস হচ্ছে 400 টাকা করে। এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে কাচের, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি।
এছাড়াও এই সাইডটাই হচ্ছে কাচের হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি ক্রোকারিজ আইটেমের যত প্রোডাক্ট সবগুলাই পেয়ে যাবেন আপনারা এই শপটায়। তো গাইজ এটাকে আমি কিন্তু প্রথমে হচ্ছে বডি স্প্রে মনে করেছিলাম, তো পরে জানতে পারলাম এটা হচ্ছে ফ্লাক্স। এটার প্রাইস আসবে হচ্ছে 550 টাকা। এই সাইডে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লাক্সের আইটেম দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রাইসের রয়েছে। এই যে এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 750 টাকা, আর এই পাশে যেটা সেটা হচ্ছে 550 টাকা, I mean 550 টাকা। এছাড়াও এখানে ফ্লাক্সের কিন্তু হিউজ আইটেম রয়েছে।
তো গাইজ, এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি কালেকশন দেখালাম, এই হচ্ছে ভাইয়ের শপের ঠিকানা।
তো এবার চলুন আপনাদেরকে এবার একই মার্কেটের আরেকটা শপ থেকে cosmetics আইটেম দেখাই।
গাইজ, এখানে আপনারা দারুণ কিছু আংটি, I mean ring collection দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন প্রাইসের রয়েছে। ভাই, এই আংটিগুলোর প্রাইস কেমন?
150 টাকা ভাই।
150, মানে সবগুলাই কি 150?
যেটা নিবেন একবার। এগুলো যা নেবেন 150, এখানে হলো 80 টাকা, আবার এখানে 150।
তো গাইজ, এইখানে আপনারা যে আংটির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলোর প্রাইসই হচ্ছে 150 টাকা করে। কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর,
অন্য এখানে ছোটতে গেলে 350 টাকা, 300 টাকার নিচে পাবেন।
রাইট। আর এই যে ওপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 80 টাকা। এই ওপরের এইগুলো হচ্ছে শুধুমাত্র 80 টাকা। আর এই সাইডে আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে 150 টাকা এবং কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে অনেক সুন্দর লাগছে এই কালেকশনগুলি। হিজাবের সাথে পরার জন্য বুরুজ আইটেম দেখতে পাচ্ছেন। ভাই, এই বুরুজগুলোর প্রাইস কেমন?
জি ভাইয়া, 30 টাকা।
এই আচ্ছা গাইজ, এখানে আপনারা যে বুরুজ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি 30 টাকা করে। এই সাইডেও যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি 30 টাকা। একটা কমান একটা অভিযোগ আছে কিন্তু, এই ভিডিও দেখে যারা আসে আপনারা নাকি তাদের কাছে বেশি প্রাইস চান।
30 টাকা, 40 টাকা।
আচ্ছা, 30-40-এর উপরে তো উঠবে না।
এই যে বাসেন কি লাগবে দেখেন।
আচ্ছা, এটা যেন মাথায় থাকে ভাই, কারণ এর আগেও অনেকবারই এরকম হয়েছে।
যে কাস্টমার অভিযোগ দিয়ে নিয়ে আসবে, এটা মিলন ভাইয়ের দোকান, এখানে নিয়ে আসবেন।
ওকে, সো গাইজ, এইখানে আপনারা এই যে বুরুজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট সুন্দর একটা বুরুজ।
40 নাম সহ দিয়ে দেন, মিলন ভাই স্টোর।
এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 40 টাকা। মানে এইখানে হচ্ছে আপনারা বুরুজের যে কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 30 টাকা এবং হচ্ছে 40 টাকা করে রয়েছে।
60 টাকা 50 টাকা বেচে ভাই,
যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এইখানে প্রোডাক্টগুলি।
একবার পাইকারি। জি, ওগুলো 30 টাকা।
আর এই সাইডটায় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে কানের দুলের কালেকশন। ভাইয়া, এই কানের দুলগুলার প্রাইস কত?
ওইখানে 30, 40 আর 50, তিন রকম আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে এইখানে যেগুলো এগুলা, ওয়াও গাইস, এই কানের দুলগুলার কালেকশন কিন্তু অনলি 30 টাকা প্রতি জোড়া।
ওগুলো 30 টাকা।
আর এই সাইডে যেগুলো ভাইয়া,
ওগুলো 40 টাকা আছে, তারপরে 50 টাকা।
আচ্ছা গাইস, এই সাইডে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি 40 টাকা করে। আর এর ওপরে যেগুলা এগুলো হচ্ছে 50 টাকা, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা গাইস, এগুলো হচ্ছে 50 টাকা করে। এইখানে আমি অর্নামেন্টসের যে কালেকশনগুলি আপনাদেরকে দেখালাম, আমার নিজের কাছেই মনে হয়েছে এগুলি কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা গাইজ, এখানে আপনারা হচ্ছে মুকুট ব্যান্ড বা তাজ ব্যান্ড যেটা বলে সেগুলো দেখতে পাচ্ছেন। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 150 টাকা। 150 টাকা না ভাইয়া?
হ্যাঁ, 150 টাকা, 200 টাকা, 250 টাকা।
আচ্ছা আচ্ছা গাইজ, এইখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 150 টাকা এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 টাকা। 200 টাকা তো ভাইয়া নাকি?
হ্যাঁ, 200, 250, তিন রকম।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা। আর ভাইয়ার এই শপটার এই সাইডে হচ্ছে চুড়ি এবং কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আসলে এত কালেকশনের প্রাইস এক ভিডিওতে হয়তো বলা সম্ভব না, তারপর আমি দুই একটা একটু বলার চেষ্টা করছি।
এই যে এটা আছে 200 টাকা,
এটার প্রাইস 200 টাকা। আচ্ছা, তার পাশেরটা এই যে এটা, আচ্ছা 200 টাকা, 150 টাকা।
এটা সেম প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে 150 টাকা,
আচ্ছা, এই সাইডে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সবই হচ্ছে 100 টাকা করে। আর এই কালেকশনগুলো যথেষ্ট সুন্দর লাগতেছে। ভাই এখানে দুই একটা প্রাইস একটু বলে দেন তো।
এটা হচ্ছে 250 টাকা, এই যে 200 টাকা, 200, এটা সেমই সব 200 টাকা করে।
আচ্ছা, 200 টাকা, 200, আচ্ছা 200 টাকা করে। অলরাইট।
উপরে একটা দুল আছে, এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 300 টাকা। ওকে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে অর্নামেন্টস কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।